নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন বিশিষ্ট খেলোয়াড় Manas Bhattacharya. মানস দা, আজকে আমরা দেখলাম যে আলট্রা ডিফেন্সিভ ফুটবল ভেঙে মোহনবাগান দুই শূন্য গোলে হারিয়ে দিল জামশেদপুরকে ঘরের মাঠে। এই চলতি মরশুমে এখনো মোহনবাগান ঘরের মাঠে অপরাজিত এবং আমরা দেখলাম সংযোজিত সময় গতকাল প্রথম সেমিফাইনালের মতোই নির্ধারিত হলো। শেষ মুহূর্তে আপুইয়ার একটা চমৎকার গোল এবং তার আগে পেনাল্টি থেকে গোল করেছে জেসন কামিংস। পুরো ব্যাপারটা, ম্যাচটা নিয়ে তুমি কি বলবে?
তুমি যেভাবে শুরু করেছো একদম ঠিকই বলেছো। আলট্রা ডিফেন্সিভ আটজন নজনকে ডিফেন্সে রেখে আমার এই খেলাটা দেখতে দেখতে প্রথমার্ধে আমার সত্তর আশি দশকে মোহনবাগান ইস্টবেঙ্গলের বিরুদ্ধে যখন ছোট দলগুলো গোল বাঁচাবার জন্য তারা এইরকম একটা ফুটবল খেলতো, একটা খেলতো। আমার ভালো লেগেছে মলিনার এই উপরে বল তুলে ফেলে, তারা বলটাকে দূরে একদিকে এবং অনেক থাপা অনেকটা স্ট্রেচ করেছে এবং আশিসও বারবার চলে আসছিল। এই যে ছড়িয়ে নেওয়া, ওদের ওই বলয় থেকে বের করে আনা, সেই প্রচেষ্টা কিন্তু মোহনবাগান কোচের ছিল। এবং চার থেকে পাঁচটা অবধারিত গোলের সুযোগ তৈরি করেছিল মোহনবাগান প্রথমার্ধে, যেখান থেকে কামিংস একাই চারটে মিস করেছে, একটা অনিরুদ্ধ থাপা দুরন্ত শট বাঁচিয়ে দিয়েছে। আশিস কুরিয়ানের শুরুতেই যে মাইনাসটা ছিল সেখানে ফলো আপে কেউ যেতে পারেনি, ম্যাকলারেন বা কামিংস, ওটা ফলে প্রথম মিনিটেই গোল হয়ে যেতে পারত।
হ্যাঁ একদম।
এই ব্যাপারগুলো আজকে ম্যাচে কিন্তু ছিল। এবং আজকে পুরো প্রথম অর্ধে আমাদের বক্সের দিকে বল আনতে পারেনি মোহনবাগান, বক্সের দিকে কোনো বল সেরকম তুলে আনতে পারেনি জামশেদপুর। এত বেশি ডিফেন্সিভ ওরা হয়ে পড়েছিল এবং এত বেশি কোন রকম বলটাকে সরিয়ে দেওয়ার একটা প্ল্যান নিয়ে তারা খেলছিল, তার ফলে সেইভাবে কিন্তু তারা অ্যাটাকটা বিল্ড আপ করতে পারেনি। মোহনবাগানের কাছে আমি ভাবছিলাম খেলা দেখতে দেখতে যদি মোহনবাগান একটা গোল করে দিতে পারে তবেই কিন্তু মোহনবাগানের কাছে এই ম্যাচটা অনেকটাই ওপেন হয়ে যাবে। ওদের এই যে অনমনীয় দৃঢ়তার সাথে যে লড়াই করা, যে লিডটা আছে সেটাকে ধরে রাখা, সেটা থেকে কিন্তু তারা সরে আসবে। তুমি দেখো যে গোলটা আপুইয়া করেছে, এবং যে সময় করেছে, যে বলটা বাড়িয়েছিল তাকে অনিরুদ্ধ থাপা, এবং ডান পায়ে যেভাবে চিপ করেছে, গ্যাপ করেছে গোলরক্ষকের মাথার উপর দিয়ে, নিয়ন্ত্রিত শট, ওরকম সময় এই জায়গায় একটা ভারতীয় ফুটবলার রাখছে, এটা দেখে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। মোহনবাগান মাঝমাঠ আজকে ভালো খেলেছে, নিজেদের মধ্যে অনেক পাসিং খেলেছে, কিন্তু পায়ের দঙ্গলে তারা কিন্তু বারবার সুযোগ তৈরি করেও গোলের মুখ খুলতে পারেনি। আজকে ছেলেরা আমি বলবো সব দিক থেকে সফল হয়েছে আজকের এই ম্যাচ। বুঝতে পারছি না
কোন কোন ব্যাপারে ফাইনালের আগে মোহনবাগানকে নজর দেওয়া উচিত এই আগামী তিন চার দিনের মধ্যে?
কোন জায়গাটাতে তুমি বলছো মোহনবাগানকে নজর দেওয়ার কথা বলছো?
কোন কোন জায়গাগুলোতে একটু নজর দেওয়া উচিত? এই যে
শোনো, মোহনবাগান ঠিক আছে, মোহনবাগান টিম এখন শেষ লগ্নে এসে একটা ম্যাচ রয়েছে যেটা একটা ইতিহাস হবে মোহনবাগানের কাছে।
ঠিক আছে,
মোহনবাগানের প্রত্যেকটা খেলোয়াড়, রিজার্ভ প্লেয়াররাও যথেষ্ট তৈরি আছে। কোন জায়গায় নজর দিতে হবে তুমি যেটা বলছো কিছু না, মোহনবাগানের খেলোয়াড়দের আত্মবিশ্বাস রাখতে হবে, আমরা পারবো। এই যদি মোহনবাগান খেলোয়াড়দের মধ্যে থাকে, মোহনবাগান নিশ্চয়ই বাজিমাত করবে। আজকে প্রথম থেকে মোহনবাগান খেলোয়াড়দের বডি ল্যাঙ্গুয়েজ আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। ম্যাচ জিততে গেলে যে আগ্রাসী মনোভাবটা দরকার, সেটা কিন্তু আজকে ছিল মোহনবাগানের মধ্যে, যেটা দেখে ভালো লেগেছে। শেষ মুহূর্ত পর্যন্ত দেখেছো মোহনবাগানের খেলোয়াড়রা লড়াই করেছে একটা গোলের জন্য এবং তারা সফল হয়েছে। এটাই আমাকে অনেকটাই মানে আহ মুগ্ধ বা ইমপ্রেস বড় করেছে। আমার ভালো লেগেছে মোহনবাগানের খেলা আজকে।
অনেক ধন্যবাদ মানস দা।